So hello বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে। সো আজকে হচ্ছে 24 তারিখ, মানে 24শে অক্টোবর। সো কালী পূজার বিসর্জন উপলক্ষে কিন্তু অনেক জায়গায় অনেক সেট আপ রোড শো করছে, কম্পিটিশন করছে। সো আজকে কিন্তু তোমরা নিয়ে যাবো খাতড়া, সেখানেও একটা রোড শো আছে। খাতড়াতে কিন্তু পুরুলিয়া ভার্সেস মেদিনীপুর হওয়ার একটা চান্স আছে। তো যদিও খাতড়া বাজারে কম্পিটিশন না হওয়ারই কথা, যেরকমের জনবহুল এলাকা সে হিসাবে কিন্তু কম্পিটিশন নাও হতে পারে, আবার হতেও পারে। তো যদি হয় তো খুবই ভালো, আর যদি নাও হয় তাও কিন্তু কোনো চাপ নেই। সাউন্ড চেক দেখাবো, রোড শো দেখাবো, যা কিছু ওখানে আছে একটা ব্লগ। তো কী কী সেট আপ আছে একবার বলে দিই। আমার যতদূর খবর আছে যে খাতড়া ATM গ্রাউন্ডে আছে d music, যেটা মেদিনীপুর থেকে RCF base, মানে পপটা না RCFটা। আর পুরুলিয়া থেকে আগত dj venom, সে কিন্তু আছে জলডোবরাতে। তো এই খবরটুকুটা আমার কাছে আছে, তো যাই দেখছি। অবশ্যই আমি বেরিয়ে পড়ছি তোমাদের জন্য। দেখতে পাচ্ছ খাতড়া ব্রিজে আপাতত, সামনে আমার চিতা, আর এটা হচ্ছে খাতড়া রোড, এটা চলে গেছে রানীবাঁধ রোড। আবারও একটা কম্পিটিশনের খবর আছে, যদি ওই জায়গার কেউ থাকো অবশ্যই কমেন্ট করে বলো। যেটা হচ্ছে লাগাডিতে, সারেঙ্গা সুকাডালি লাগাডি, যেটা পশ্চিম মেদিনীপুর না বাঁকুড়াতেই পড়ছে আশা করি। সো ওইখানে ডিজে RJX, যে পুরুলিয়ার 21 ইঞ্চির বেস করেছে নতুন ডিজে পঙ্কজের কাছ থেকে, সেই ডিজে RJXের কিন্তু আজকে রোড শো আছে লাগাডিতে। আর কম্পিটিশন হবে ছায়া সাউন্ডের সাথে। ছায়া সাউন্ড একটা পপ সেট আপ, যেটা মেদিনীপুর ক্যাবিনেট, আর RJX হচ্ছে ডিজে পঙ্কজের ক্যাবিনেট, পুরুলিয়ার সেট আপ। তো এইটা হবে লাগাডিতে, যেটা সারেঙ্গার কাছে। ওইখানেও যাওয়ার কথা ছিল, কিন্তু এই খাতড়াটা আমার পাশে হচ্ছে, রোদটা ব্যাপক লাগছে, তার জন্য চশমাটা লাগাইছি। সো জানি না তোমরা ঠিক আই কন্ট্যাক্ট হচ্ছে কিনা। যাই হোক, একটা আপডেট। আর আজকে খাতড়াতে যেটা আমি যাচ্ছি যে জায়গাটায়, এটা যে দেখতে পাচ্ছ খাতড়া যাওয়ার আগে ব্রিজটা পড়ছে। তো চলো বেশি দেরি না করে তোমরাকে সেট আপের কাছে নিয়ে যাই, ঠিক আছে? কী কী সেট আপ আছে, কটা বেস আছে না আছে, কী লাগাইছে, সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, চ্যানেল নতুন থেকে চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখতে পাচ্ছ আপাতত পৌঁছে গেছি ডি মিউজিকের কাছে। আর এটা কিন্তু খাতড়া পাইপ গ্রাউন্ড, তার ভিতরে কিন্তু এখানে বাঁধা চলছে, সেট আপটা ফিটিং চলছে। চারটে চারটে আটটা বক্স কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। তো মেদিনীপুরের d music অনেক কিন্তু নাম করা সেট। এটা হচ্ছে প্লাস মডেলের RCF set up, pop set up নয় কিন্তু। তো চলো সামনে যাই এবং তোমাদের দেখাই দিই কীরকম কী লুকটা লাগছে সেট আপটার।
নতুনটা লে, নতুনটা
নতুন দড়ি দেখ, ছোট আছে
ছোট নয় মারা,
জড়িয়ে যাবে খাস তো, আরো ছোট আছে দেখ, আর ছোট
তাহলে সেটা পুরাতন।
না।
সো ডিজি কিন্তু এই মুহূর্তে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। দাদা এটা কত কেবির গো? এটা 125-এর ডিজি বলছে দাদা। সো এই হচ্ছে d music সামনের থেকে। মোটদাগুলো 4-এর মিড না 6-এর? তো 4টা 6-এর মিড এবং 4টা 4-এর প্লাস মডেলের পপ বেস, এই RCF base
কম্পিটিশনে ভালো।
দেখতে পাচ্ছ। 4টা চার সাইডের জন্য প্লাস মডেল বলা হয় এটাকে। আর সামনে সমস্ত অ্যাম্পলিফায়ার সেট আপ রাখানো আছে, দেখতে পাচ্ছ। সো অ্যাম্পলিফায়ারের মধ্যে দেখতে পাচ্ছ 9 পিস CA20 আছে, সাউন্ড স্ট্যান্ডার্ড CA20। আর এখানে একটা দেখতে পাচ্ছ স্টুডিও মাস্টারের DGA 400 4000। আর এইখানে একটা MT 1201 আছে, যেটা NX audio. আর এইখানে সমস্ত র্যাক লেখা আছে, দেখতে পাচ্ছ। এই সব র্যাক কিন্তু উপরে উঠবে, সেটআপটা উপরে একটু হাইডও হয়ে যেতে পারে। আর এইখানে ক্লাবের সমস্ত দাদা ভাইরা আছে। তো বড় ভাই অপর প্রান্তে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ ডিজে ভেনমের কাছে, যেখানে কিন্তু 8 পিস ডুয়েল 18 লেগেছে এবং একটা ডিসপ্লে লেগেছে, সার্পি লাইট অনেক কটা লেগেছে। এইখানে কিন্তু গত বছর ছিল ডিজে কোবরা, যাকে রিপ্লেস করেছে ভেনম, এখন পর্যন্ত পুরুলিয়া থেকে এসছে সেট আপটা। সো কোন সেট আপটার লুকটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, dj venom নাকি d music. সো কিছুক্ষণের মধ্যেই কিন্তু টেস্টিং শুরু হয়ে যাবে ডিজে ভেনমের। আমি কমিটিকে বা এই অপারেটর দাদাকে জিজ্ঞেস করলাম, বলছে 5:30টার মধ্যে কিন্তু টেস্টিং শুরু করব। তো যাই হোক, টেস্টিং হলে অবশ্যই তোমরা টেস্টিং ভিডিও পাবে। এই ভিডিওর মধ্যে কিন্তু টেস্টিং ভিডিও কোনো সেট আপেরই আসবে না। এই ভিডিও তোমরা দেখালাম যে কী কী সেট আছে না আছে। অবশ্যই এর পরের ভিডিওতে টেস্টিং বলো, রোড শো বলো বা কম্পিটিশন হোক, আলাদা আলাদা কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ sarzen cabinet, এটা কিন্তু আর এইটা হচ্ছে ঠিক একটু ব্যাক লুক। আর এটা 407 গাড়ি কিন্তু লাগানো হয়েছে। আর এটা জায়গাটার নাম হচ্ছে জলডোবরা। জলডোবরাতে কিন্তু dj venom fitting চলছে এই মুহূর্তে। আর dj ভেনমের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমরাকে দিয়ে দিচ্ছি, যদি কারো কন্ট্যাক্ট করার থাকে ভিডিওকে পজ করে বা স্ক্রিনশট নিয়ে তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। আর মেশিন সেট আপ ওপরে কিন্তু ঢাকা দেওয়া আছে, মেশিন সেট আপ এখন দেখানো যাচ্ছে না, আমিও বুঝতে পারছি না কী সব মেশিন সেট আপ আছে। তো সামনেই কালী মাতার মন্দির, তার পাশেই কিন্তু dj venom fitting চলছে একটা 407-এর মধ্যে। অবশ্যই যদি কম্পিটিশান হয় অবশ্যই খুব ভালো হয় কম্পিটিশান, তোমরাকে দেখাবো। কিন্তু আশা করছি কম্পিটিশান না হওয়ারই চান্স আছে, কারণ খাতড়া বাজারে কম্পিটিশান হওয়ার কোনো আশা আমি দেখতে পাচ্ছি না। তো এখানে লাইটিং দেখতে পাচ্ছ, টিজিপি লাইট পুরুলিয়ার। সো চলো এই ভিডিও এইখানে শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু টেস্টিং ভিডিওতে বা কম্পিটিশান বা রোড শো ভিডিওতে।